বাহ্যিকভাবে আপনি যদি দেখেন ওয়ার্ল্ডে ইকোনমি খুব ভালো, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স খুব ভালো, বিশ্ব এগিয়ে যাচ্ছে একদম, শিক্ষার অবস্থা খুব ভালো, পার্সেন্টেজ বাড়তেছে, তারপরে রাজনীতি তো মহা ভালো, তাই না? সবার সামনে এখন মূলা ঝুলতেছে, আসন এমপি হব, সবার সামনে একটা মূলা ঝুলতেছে, কি হব? এমপি হব, তাই এখন কিছু বলা যাবে না। আচ্ছা, তো খুব ভালো, পলিটিক্সের অবস্থা খুব ভালো, ভূরাজনৈতিক খুব ভালো, ইকোনমিক্স খুব ভালো, শিক্ষা খুব ভালো। তারপরে সংস্কৃতি তো বলার অপেক্ষা রাখে না। সংস্কৃতি মানে তো রাস্তাঘাটে নাটক হচ্ছে এখন, তাই না? ধর্ষণ ঠেকানোর জন্য, তাও আবার ধর্ষণ ঠেকানোর জন্য অর্ধনগ্ন হয়ে রাস্তায় নাটক হচ্ছে। কি বুঝলেন? মানে বাইরের চোখ দিয়ে যদি আপনি এই বিশ্বের আবু জেহেলদেরকে বলেন, এই বিশ্বের আবু জেহেল, আবু লাহাব, এই বিশ্বের উতবা সাহেবা যারা বর্তমান সময়কার, তারা বলবে খুব সুন্দর ভালো চলতেছে। কিন্তু আপনি ইন্টারনাল আইস দিয়ে যদি দেখেন, আপনি দেখবেন যে আসলে না পলিটিক্সের কোনো ঠিক আছে, না ইকোনমিক্সের, না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের, না সংস্কৃতি, না শিক্ষা, না ব্যক্তি জীবন। তাহলে প্রথম কথা হচ্ছে, একটু পিছনে নিয়ে যাবো আপনাদেরকে, তার আগে এই চোখ বন্ধ করে এই চোখ দিয়ে দেখতে হবে। আবু জেহেলের যুগ 1450 বছর আগের কথা। কত বছর? শিরিক দিয়ে ভর্তি। একটা সময় আবু জেহেলের যুগ শিরিক দিয়ে ভর্তি, লাত, উজ্জা, হবল, মানাত, বড় বড় চার দেবতার পূজা হচ্ছে। এখনো কি পূজা হচ্ছে না? এখন তো ব্যক্তি জীবনেও হচ্ছে, ধর্মেও হচ্ছে, শিরক তো সব জায়গাতে হচ্ছে, ইভেন পলিটিক্সেও চার দেবতা আসছে। পলিটিক্সের চার দেবতা চিনেন কিনা? পলিটিক্সের চার দেবতা হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, তথাকথিত গণতন্ত্র। পলিটিক্সের চার দেবতা। আইয়ামে জাহিলিয়াতের চার দেবতা লাত, উজ্জা, হবল, মানাত, এটা পলিটিক্সের চার দেবতা। সবাই পূজা করতেছে কম বেশি, সবাই পূজা করতেছে কম বেশি। মানুষের দৃষ্টিভঙ্গি এমন যেগুলোর বাইরে কোনো রাস্তাই নাই, রোড ম্যাপই নাই। ভাই একটু আগে রোড ম্যাপের কথা বলছিলেন, road map is equal to সিরাত। বলবে রোড ম্যাপ কি? রোড ম্যাপ সমান সমান সিরাত। রোড ম্যাপ সমান সমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। রোড ম্যাপ সমান সমান কোরআন। রোড ম্যাপ সমান সমান হাদিস। রোড ম্যাপ সমান সমান সিরাত। এটাই রোড ম্যাপ। রোড ম্যাপ সমান সমান আব্রাহাম লিঙ্কন না, রোড ম্যাপ সমান সমান কার্ল মার্কস না, রোড ম্যাপ সমান সমান মাও সেতুং না, মুসোলিনি না, রোড ম্যাপ সমান সমান আইএমএফ না, road map is equal to জাতিসংঘ না, road map is equal to আমাদের মানব রচিত তন্ত্রমন্ত্র না, রোড ম্যাপ সমান সমান তাগুত না, রোড ম্যাপ মানে হলো কোরআন, হাদিস, সিরাত।
আর সিরাতটা কেন বললাম? কারণ সিরাতের মধ্য দিয়েই বাস্তবিক প্রয়োগ দেখানো হয়েছে কিভাবে আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করব। সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়ে গেছেন। তাত্ত্বিক আলোচনা না, এটা প্র্যাকটিক্যাল। এটা কোনো তাত্ত্বিক আলোচনা না, এটা কি প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করা হয়েছে 1400 বছর আগেই, এটা হয়ে গেছে। ওটাই সুন্নাহ, ওটাই উসওয়াতুল হাসানা। কথা হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের এই শিরকগুলো এখন নাই, ওই যে সুদভিত্তিক অর্থ ব্যবস্থা এখন নাই, ওই যে আপনার এই মাদকের ভয়াল থাবা এখন নাই, ওই যে মেয়েদের জিনা, ধর্ষণ, ব্যভিচার এগুলো অবমাননা নাই, গোত্রে গোত্রে হানাহানি নাই, জুয়া এগুলো নাই, এই যে আপনার নাস্তিকতা, প্রকৃতি পূজা, হ্যাঁ, অপসংস্কৃতি, বেহায়াপনা, বেপরদামি এগুলো এখন নাই। আপনি একটু ভিতরে চোখ দিয়ে আগে দেখেন, এইরকম একটা সমাজ ছিল, এই সমাজটার সাথে আমাদের দেশের মিল আছে কিনা, আমাদের বিশ্বের মিল আছে কিনা, এই ঢাকা শহরের মিল আছে কিনা, আপনার গ্রামের মিল আছে কিনা, আছে কি নাই? এইরকম একটা সমাজ ব্যবস্থায় কোনো এক রমাদানে, এবার আলোচনা আসতেছে, এইরকম একটা সমাজ যেটাকে আমরা বলছি এক কথায় আইয়ামে জাহেলিয়াত, আইয়ামে ওই রকম আইয়ামে জাহেলিয়াতের কোনো এক রমাদানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন আছেন, আল্লাহ পাককে ডাকছেন, দোয়া করছেন, আল্লাহ আমি মানুষকে কিভাবে এই পথ বলা মানুষগুলোকে তোমার পথে নিয়ে আসব, আমাকে গাইড করো আল্লাহ, আমাকে হেদায়েত দান করো। যেভাবে তিনি পারতেন সেভাবে আল্লাহকে ডাকতেন, কারণ তখন তো কোরআন নাজিল হয়নি। কোন হয়েছে না? এর আগে হিলফুল ফুজুল তিনি চেষ্টা করেছেন, সমাজের জাহালাতগুলো দূর করার চেষ্টা তিনি শুরু থেকে করেছেন। কিন্তু এই রমাদানে, কোনো এক রমাদানে তিনি হেরা গুহায় আছেন। কোন মাসে? কোন মাসে ভাই? আমরা কোন মাসে আছি? রমাজানের তাত্ত্বিকতা বোঝার চেষ্টা করেন, রমাজানের প্রামাণিকতা বোঝার চেষ্টা করেন, রমাজান কেন আসছে, কি শিক্ষা নিয়ে আসছে, কোন চেতনা নিয়ে আসছে, আর কিভাবে একটা নতুন জাতিসত্তার আত্মপ্রকাশ ঘটলো, এটা বোঝার চেষ্টা করেন। কোন এক রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মালাক পাঠালেন, জিবরাইল আলাইহিস সালাম, এবং তাকে নবুয়ত দিলেন। সুবহানাল্লাহ। তার মানে রমাদান আমাকে আপনাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। সুবহানাল্লাহ। রমাদান মাস আমাদেরকে দিয়েছে কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত। যেই নবী 23 বছরের মধ্যে ওই আইয়ামে জাহিলিয়াতকে একেবারে আলোকিত সমাজে পরিবর্তন করে ফেলেছেন। সুবহানাল্লাহ। কত বছরে? রমাজানের চেতনা এটা। রমাজানে পেয়েছি আমরা একজন নবী, তিনি তো শুরু থেকেই নবী, সৃষ্টির আগ থেকেই নবী, তাই না? নবুয়ত এসেছে কোন মাসে? তার মানে রমাদানে আমরা নবী পেয়েছি। তাহলে নবীর পরে কি আর কোনো নবী আসতে পারে? বাংলাদেশে একটা সূক্ষ্ম ভিতরে মুভমেন্ট চলতেছে, মির্জা গোলাম আহমেদ কাদিয়ানির মুভমেন্ট।
এদের যে সংখ্যা দিন দিন কি পরিমাণে বাড়তেছে আপনারা জানেন না। এদের যে উপাসনালয়গুলো কিভাবে বাড়তেছে, এরা কিভাবে যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে, এটা আপনারা জানেন না। প্রত্যন্ত অঞ্চলগুলো সফর করলে বুঝবেন মানুষ কিভাবে দিন দিন কাদিয়ানি হচ্ছে। আমরা সাতেমের ইস্যুতে কত কঠোর থাকি, যে নবীকে গালি দিয়েছে সেই ইস্যুতে আমরা কত কঠোর হই, তাই না? আমাদের যদি সাধ্য থাকতো, সামর্থ্য থাকতো, কোনো একটা সাতেমকে আমরা বাংলাদেশে টিকতে দিতাম? মৃত্যুদণ্ড সবার সামনে কার্যকর করে দেখাতাম। আর আমাদের কাছে সেই ক্ষমতাটা নাই, তাই আমরা জনমত তৈরি করতে পারি সর্বোচ্চ, এটা তাই না? আর দেখুন, সে তো গালি তো দিচ্ছেই, বরং সে নিজে নবুয়তও দাবি করছে। তাহলে কোনটা বড় মাপের অন্যায়? এই মুভমেন্টটা না? এটাকে আহমাদিয়া মুসলিম জামাত নাম দিয়ে বাংলাদেশে কাজ করতেছে তারা। রমাজান মাসে আমরা নবীকে পেয়েছি, সেই নবীর হক আদায় করতে পারি নাই। রমাজান মাসে যে নবীকে পেয়েছি নবুয়ত, সেই নবীর সুন্নাহ কি আমার জীবনে বাস্তবায়িত আছে কিনা প্রশ্ন। এখান থেকে রমাজানের সলিউশন বের করেন, আমার শিক্ষা বের করেন। আপনারা সবাই ইন্টেলেকচুয়াল অডিয়েন্স, বেশি বলতে হবে না। রমাজান মাসে নবী পেয়েছি, নবীকে আঁকড়ে ধরতে হবে, নবীর শানকে আঁকড়ে ধরতে হবে, তার রেসালাতকে আঁকড়ে ধরতে হবে, তার আখলাককে আঁকড়ে ধরতে হবে, তার সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। এই রমাজানে আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ আল কোরআন। কি আসলো? আল কোরআন। এখন আপনি আমাকে বলেন তো, 23 বছর পরের মক্কায়, 23 বছর পরের মক্কায় শিরক আছে? সুদ, মাদক, এই গোত্রীয় হানাহানি, ব্যভিচার, জেনা, জুয়া, মদ কিছু আছে? এই 23 বছর পরিবর্তন হলো কিভাবে? এই কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই কোরআনের মাধ্যমে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে কদরের রাত যে হাজার মাসের চেয়ে উত্তম, কেন? এই মাসে আল কোরআন নাজিল হয়েছে তাই। সুবহানাল্লাহ। তাহলে এই রমাজানে যদি আমরা সেই কোরআন না শিখি, না জানি, না বুঝি, তাহলে আমরা আমাদের হক আদায় করতে পারি নাই। যেই রমাজানে নবীকে পেয়েছি সেই নবীর হক আদায় করতে হবে, রাজি তো? যেই রমাজানে আমরা কোরআনকে পেয়েছি তার 6টা হক আদায় করতে হবে। কয়টা? 1 নম্বর আল কোরআন তেলাওয়াত শিখতে হবে, রাজি তো ইনশাআল্লাহ? শিখতে হবেই হবে, হবেই হবে, হবেই হবে। কিভাবে শিখবেন আপনার পেরেশানি। কোরআনের অর্থ বুঝতে হবে 2, 3 কোরআনের আদেশ মানতে হবে, 4 নিষেধগুলো বর্জন করতে হবে, 5 এর দাওয়াত মানুষের কাছে প্রচার করতে হবে, আর 6 আল কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। কথা বুঝতে পারছি? রমাজান মাস এইভাবে মহিমান্বিত। রমাজান মাসে তাহলে কোরআনকে পেয়েছি, রমাজান মাসে নবীকে পেয়েছি, তার হক আদায় করবো ইনশাআল্লাহ।
রমাদান মাসে কোরআনকে পেয়েছি, তার হক আদায় করব ইনশাআল্লাহ। 23 বছর পরের মক্কায় কোনো জাহালাত নাই, কারণ 23 বছরে মানুষ নবীকে আঁকড়ে ধরেছেন, কোরআনকে আঁকড়ে ধরেছেন। কথা কি বুঝতে পারছেন? এখন দেখেন, এই কোরআন নাজিল সম্পর্কে আল্লাহ পাক অন্য একটা আয়াতে বলেছেন না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। খেয়াল করে দেখেন, তিনটা মৌলিক উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে। কয়টা? আমি তো 6টা হক বলছি, আরো তিনটা মৌলিক উদ্দেশ্য আছে কোরআন নাজিল হওয়ার। এই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন না হলে কিন্তু আমাদের এই বাংলার জমিনে দিন কায়েম করতে পারবো না। একটা হচ্ছে, এটা হচ্ছে হুদাল লিন-নাস। এটা কি? পুরো মানব জাতির জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। আল কোরআন শুধু মুসলিম মুমিনদের জন্য হেদায়েত নয়, বরং পুরো মানব জাতির জন্য হেদায়েত। দুই হচ্ছে ওয়াল বাইয়িনাত। বাইয়িনাত মানে কি? এটা সুস্পষ্ট একটা দলিল এবং প্রমাণ। আমরা একটা বিষয় সত্য না একটা মিথ্যা, একটা হক না একটা বাতিল কিভাবে জাস্টিফাই করব? প্রমাণটা কি? আমি কিসের ভিত্তিতে আপনি প্রমাণ করবেন? এই প্রমাণ করার মূল ভিত্তিটাই হচ্ছে কোরআন। কোরআন যদি বলে এটা সত্য সত্য, কোরআন যদি বলে এটা মিথ্যা মিথ্যা, কোরআন যদি বলে এটা হক তাহলে হক, কোরআন যদি বলে এটা বাতিল তাহলে বাতিল, কোরআন যদি বলে এটা হালাল তো হালাল, কোরআন যদি বলে হারাম তো হারাম, কোরআন যদি বলে এটা জায়েজ তো জায়েজ, কোরআন যদি বলে না জায়েজ না জায়েজ। এই মানদণ্ড কি বাংলাদেশের মুসলমান মানে? গুটি কয়েক মুসলমান মানে। বেশিরভাগ মুসলমান এখনো মানেই না যে কোরআন সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড। অথচ এটা এই উদ্দেশ্যে নাজিল হয়েছে, হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা। আরো স্পষ্ট করা হয়েছে ওয়াল ফুরকান। ওয়াল ফুরকান মানে কি? পার্থক্যকারী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। পার্থক্যকারী মানে কি? এই যে বললাম যে এটা কি ন্যায় না এটা অন্যায়, আপনি কিভাবে পার্থক্য করবেন? একজন বলছে লাইসেন্স দিয়ে দাও, এবং এটা নিয়ে পরে আন্দোলন হবে বাংলাদেশে কয়দিন পরে, হইতেই পারে, অবাক হওয়ার কিছু নাই। এখন আপনি এটা হক না বাতিল কিভাবে জাস্টিফাই করবেন? কেউ বলছে যে সুদ ভালো, সুদ ছাড়া এই যুগে চলা যায় না। আপনি হালাল হারাম বা ন্যায় অন্যায় ভালো মন্দ কিসের মানদণ্ডে জাস্টিফাই করবেন? কেউ বলছে যে মাদকের লাইসেন্স দেওয়া যায়, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে কিনা? পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়া যায়, মানুষের নাকি চাহিদা আছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন হচ্ছে মানুষ বলছে এটা ব্যক্তি স্বাধীনতা প্রমোট করা হচ্ছে। আপনি আইডেন্টিফাই করতে থাকেন না প্রবলেমগুলা, এন্ড এই প্রবলেমগুলোর সলিউশন কি এই বাংলার মুসলিম জনগণ, মুসলিম বঙ্গের মানুষ, তারা কি কোরআনকে ন্যায় অন্যায়ের মানদণ্ড হিসেবে মেনেছে? যদি মানতো তাহলে কি টিকতো এগুলা? তার মানে আমরা বাহ্যিকভাবে কোরআনের প্রতি মহব্বত দেখাইছি। তেলাওয়াত করলে 10 নেকি হবে, প্রতি অক্ষরে 10 নেকি হবে, মানদণ্ড হিসেবে মানিনি আমরা এখনো। এখনো যদি বলি রাজনৈতিক চার দেবতাকে কি আপনারা কোরআনের মানদণ্ডে মানেন?
না, আমি জনগণের মানদণ্ডে মানি। অর্থনীতির বিষয়গুলোকে আপনি কোরআনের মানদণ্ডে মানেন? বলবেন না, জনগণের সংখ্যা গরিষ্ঠতার মানদণ্ডে মানি। আপনি কি সংস্কৃতি, শিক্ষানীতি এগুলো কোরআনের মানদণ্ডে মানেন? না, জনগণের সেন্টিমেন্টের মানদণ্ডে মানি। তো জনগণ যদি বেশিরভাগ বলে যে শরীফ থেকে শরীফা ঢুকাও, তাহলে কি ঢুকাই দিবেন? জনগণের বেশিরভাগ যদি বলে যে সুদ চালু করে দাও, জেনা লাইসেন্স দেওয়া হোক, ব্যভিচারের লাইসেন্স দেওয়া হোক, ওই গেট টুগেদার কি বলে ওটাকে, লিভ টুগেদার, লিভ টুগেদার চালু করা হোক, এটাও খারাপ হয় না, নাউজুবিল্লাহি মিন যালিক। সিচুয়েশনশিপ চালু করো, খারাপ হয় না। তো এটাকে আপনি জনগণের সেন্টিমেন্টের মানদণ্ডে মানবেন? এই জায়গাটাতে আমাদের আঘাত করতে হবে। এটা হচ্ছে আঘাত করার মূল জায়গা। আমরা আসলে কোরআনকে মানদণ্ড হিসেবে মানি কিনা। কোরআন নাজিলের মূল উদ্দেশ্য কয়টা? তিনটা। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মানে এরা দেখেন, আপনি এটা এই মানদণ্ডে আপনি পরিবারে টিকতে পারবেন না, এই মানদণ্ড আপনি ধারণ করেন সমাজে টিকতে পারবেন না, রাষ্ট্রে টেকা তো বহুদূরের কথা। একটা সেমিনার আমাদেরকে বলছিল যে ইসলামিক ইকোনমিক্স নিয়ে আলোচনা করেন, জানতে চাই। তা প্রথমে আমরা শুরু করছিলাম এভাবে, আগে আপনারা বলেন যে ইকোনমিক্সের ক্ষেত্রে ইসলাম, কোরআন এবং হাদিসকে আপনারা মানদণ্ড মানেন কিনা। মানদণ্ড মানেন তাহলে আলোচনা করি, না হলে আলোচনা করার দরকার কি? আগে বলেন যে ইসলামকে মানদণ্ড মানেন কিনা, যদি মানেন তাহলে আলোচনা আসবে। যাই হোক প্রিয় ভাইরা, রমাদান সেই মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইরকম একজন নবী দিয়েছেন যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। একটা মাসুম, মাসুম মিনান নাস, মাসুম মিনান নাস, সেই মানুষকে বাংলার জমিনে গালি দেওয়া হয়েছে। এদের কল্লা তো ফেলানো সরকারের দায়িত্ব। অথচ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অথচ দেখেন ওই ইস্যুটাকে কত ইস্যুতে ঢাকা ফেলা হইলো। হ্যাঁ, সাতেমের ইস্যুকে একদম মধু ইস্যু দিয়ে, তরমুজ ইস্যু দিয়ে ঢাকে ফেলা হইলো একেবারে। রাশিয়াকে দাফন করে দেওয়া হইলো আর আরেকটা কোন ইস্যু দিয়ে জানি, ওই যে সিগারেটের ইস্যু দিয়ে নাকি জানি, হ্যাঁ হামজার ইস্যু দিয়ে, ফুটবল ইস্যু দিয়ে। দেখেন আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আমরা যদি খিদির হই তাহলে কখনোই আমাদের চিন্তা কিন্তু ছোট হওয়া উচিত না। আমাদের চিন্তা থাকবে মূল শেকড়ে, শেকড় ঠিক আছে কিনা। এরা ইস্যু দিয়ে খেলতেছে আমাদের সাথে, এরা ইস্যু নিয়ে আমাদের সাথে খেলতেছে, আপনার ব্রেইন নিয়ে তারা খেলতেছে, আপনার ইমান নিয়ে, আকীদা নিয়ে, মানহাজ নিয়ে তারা খেলতেছে। আপনাকে মূল জায়গা থেকে সরানোর জন্য সবকিছু তারা করতেছে। আমাদের মূল জায়গায় থাকতে হবে ভাই, ইস্যু পাগল হওয়া যাবে না। এই স্ক্রল করতে করতে আমাদের মাথাটা স্ক্রলিং হয়ে গেছে। মূল জায়গা থেকে আলোচনা সরে যাই আমরা। আল্লাহ পাক আমাদের মূল জায়গায় থাকার তৌফিক দান করুন।